ন্যাশনাল ট্রেড সেন্টার মানেই কিন্তু স্যানিটারি রাজ্য, আর এখানে কমোড পাবেন একদম পাইকারি মূল্যে। ভাই আসলেই
ভাই হান্ড্রেড পার্সেন্ট যারা এক পিস কমোডো নিতে চায় তারা নিতে পারবে। টর্নেডো জেট প্লাস মুসলিমের রাজ্য ভাই, প্রত্যেকটা একটার থেকে আরেকটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই আমাদেরকে একটু কম বাজেটের ভিতর দেন, আমি বলবো ভাই আমরা কম বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট আছে, আবার যাদের কোনো বাজেট ফ্যাক্ট নেই তাদের জন্য প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আছে দেখেন,
যে আমরা সারা বাংলাদেশে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া ডেলিভারি দিই, ভাঙ্গাচোরা সমস্ত দাবত। একটা মাল দেখেন একদম ওভার শেপ চেয়ারের মতন, আপনার ডিজাইন এবং এয়ার ফেলা সম্পূর্ণ ফিটিংসে টোয়েন্টি ইয়ার গ্যারান্টি আছে।
চমৎকার। ওকে,
তারপরে একটা আছে দেখেন, এটা আরো সুন্দর, মানে একটার থেকে আরেকটা ডিজাইন বাস্তবে দেখলে মনে হয় যে আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, আরো সুন্দর দেখেন,
প্রত্যেকটা কমর দেখান দেশে এবং দেশের বাইরে যারা আছে তাদেরকে ভাই কালেকশনের চাহিদা ওরকমই নিতে পারবে ভাই, চাহিদার শেষ নাই আর প্রোডাক্টেরও শেষ নাই।
যার যেমন চাহিদা আসলে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
আপনি যেরকম রুচিশীল প্রোডাক্ট চান কোয়ালিটি সম্পূর্ণ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।